হ্যালো হ্যালো বন্ধুরা, হ্যালো এভরিওয়ান, আমি চলে এলাম। তোমরা একটু চলে এসো তাড়াতাড়ি, যারা অনলাইনে আছো। হ্যালো হ্যালো, কি করছো? একটু লাইভটাকে শেয়ার করে দাও, একটু লাইভটাকে শেয়ার করে দাও বেশি বেশি করে। কি হলো, কিছু বলছো না যে? দেবাশিস মন্ডল, হাই, হ্যালো দেবাশিস, কেমন আছো?
ভালো, তুমি? আমিও ভালো আছি। খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া হয়েছে তোমার? যারা লাইভে জয়েন করেছো একটু লাইভটা শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেবাশিস মন্ডল, হ্যাঁ ওকে। ওকে, তোমরা যারা আছো একটু কমেন্ট করো, ফার্স্ট লাইক কমেন্ট শেয়ার করো, একদম সাবস্ক্রাইব করে ভুলবে না। দেবাশিস মন্ডল, তোমার বাচ্চা আছে? হ্যাঁ, আমার মেয়ে আছে, ছোট্ট মেয়ে, ঘুমাচ্ছে। ঘুমাচ্ছে, এগারো মাসের আমার মেয়ে আছে। Hi hello Shantu Shantu Singh, hi hello Amit Kumar, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? সন্তু সিং, প্রদীপ বলো, কেমন আছো তোমরা সবাই? একটু লাইভটাকে শেয়ার করে দাও।
তুমি খুব সুন্দর। ও তাই নাকি? একটু লাইভটাকে শেয়ার করে দাও, বেশি বেশি করে একটু লাইভটাকে শেয়ার করে দাও। যার নতুন এসেছো সাবস্ক্রাইব করেনি, একটু শেয়ার সাবস্ক্রাইব করো। তোমার বর নেই কেন নেই? এই যে দেখতে পাচ্ছ না আমার সেদিকে সিঁদুর শাখা পলা, আর বর আছে, নাক ডাকতে শুনতে পাচ্ছ না ফেস ফেস করে। সন্তু সিং বৌদি তুমি কি খেয়েছো? ভাত খেয়েছি, ডিম ভাত। এখন কোথায়? বাড়িতে ঘুমাচ্ছে। সন্তু তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? আমি যাব বৌদি, আসো। সন্তু ও রাতে ভিটামিন, হুম, ভিটামিন খাচ্ছি গো। আজ তোমার সাথে গল্প করার জন্য মশা যে আমার রক্ত খেয়ে নিচ্ছে না, সেজন্য আমি একটু ভিটামিন খাচ্ছি। আশরাফুল, রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, মনটা আমার জানতে মনটা আমার জানতে চায় কেমন আছো তুমি। অসাধারণ অসাধারণ, খুব সুন্দরভাবে তুমি আমাকে জিজ্ঞেস করলে, খুব ভালো লাগলো। আমি ভালো আছি, তুমি কেমন আছো? অনেক অনেক সুন্দর তুমি লিখতে পারো, তুমি তো কবি হয়ে যাবে গো। Ashraful, like done, okay, thank you thank you, অনেক অনেক ভালোবাসা। আশরাফুল, হুঁ গো, অবশ্যই তুমি কবি হয়ে যাবে, কেননা এত সুন্দর সুন্দর লিখছো না। আশরাফুল, গাছের পাতা বসেছিলাম, পড়লো একটি পাতা, সেই পাতাতে লেখা ছিল লাইক কমেন্টের কথা, তাই তো বন্ধু লাইক কমেন্ট করতে চলে এলাম। অবশ্যই অবশ্যই একটু গঠনমূলক কমেন্ট করে যাও সবাই। मोहम्मद, हाय हेलो, आप अपना नाम क्या है? Arpita, Arpita है मेरा नाम।
आप कैसे हो? मोहम्मद बहुत प्यारी हो। Thank you so much Mohammad. Santu Singh, খুব সুন্দর নাম। ওকে, ধন্যবাদ मोहम्मद। आप मैं अच्छी हूँ। मोहम्मद आप हंसी हो? हूँ, मैं अच्छी हूँ, बहुत अच्छी हूँ। दुबई से मैसेज कर रहा हूँ, दुबई से, मैं खड़गपुर से। मेरे सब्सक्राइब करके पासे रहना। खाना खा लिया? मैं दुबई जॉब करता हूँ। ओके, आप बहुत प्यारे हो। Thank you, thank you so much, आपको बहुत बहुत thank you. বৌদি এক কথা শুনবে কি বলো? মোহাম্মদ ঘর হে। সন্তু সিং বৌদি তোমার বাড়ি কোথায়? খড়গপুরে। मोहम्मद आप बहुत खूबसूरत हो। Thank you Mohammad, आप भी खूबसूरत हो। তোমাকে দেখে আমার হারা হারা হয়ে গেছে। অনেক সুন্দর কথা বলেছো। मोहम्मद आप इंस्टाग्राम आईडी क्या है? अर्पिता है, Arpita lifestyle Facebook ID है मेरा, Arpita lifestyle. Mohammad like your दिल से। Thank you Santu, খুব কাছে আছো আ ও তুমি আমার পাশে। অবশ্য আমি সবার কাছে আছি এখন, সমাজ সবার সবার পাশেই আছি আমি।
আমি এস এম এস করবো। ওকে ওকে। मोहम्मद लाइक कर दिया हो, ओके thank you. मेरा फेसबुक आईडी है अर्पिता लाइफस्टाइल का। অমিত কুমার হালদার, কালকে আমি তোমার কি বলেছিলাম বলো তো? আমি সময় পাই না সত্যি, দিনের বেলা লাইভে আসতে আমি সময় পাই না, কিন্তু আসতে পারিনি, তার জন্য আমি সরি, ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমা চেয়ে নিচ্ছি। সন্তোষ সিং, আমার বাড়ি খড়গপুর। ও তাই নাকি? মোহাম্মদ, I love you দিল সে, thank you thank you thank love. আমি দিনের বেলা সময় করতে পারি না গো সত্যি। আর রান্না করার কথা বলছো, রান্না করতে করতে আমি এটা সেটা কাজ করি না, আমি কি রান্না করে মানে বসে আছি? কিন্তু না, আমি তারপরে আমি এই যে এটা সেটা দিয়ে রান্না করি, কোথায় খড় দিয়ে রান্না করি, কোনো কোনো সময় করি, তার জন্য হয়ে ওঠে না। আশরাফুল, পিপাসার কাতর, তুমি আমার অন্তরে অন্তরে। অবশ্যই দাদা ভাই, অনেক অনেক ভালোবাসা, এত সুন্দর সুন্দর আমাকে কবিতা শোনাচ্ছ। আবার আমাকে সহযোগিতা করে রান্না করে দেয়। যখন মাংস টাংস হয় না, আমি বেশি মাংস রান্না করি, তখন দাদা ভাই মাংস রান্না করে, আমি সব রেডি করে দেই, সে রান্না করে দেয়। অমিত কুমার, ভালো আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি খুব খুব ভালো আছি। আজকে আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, ঠিক আছে? আমি এরকম বারোটার দিকে বন্ধ করে দেবো।
কালকে আমার কাজের চাপ আছে, একটু তাড়াতাড়ি উঠতে হবে। मोहम्मद, आप शॉर्ट video में व्हाट्सएप नंबर दिए दिए हो? नहीं, व्हाट्सएप में नहीं चला रहा हूँ। मोहम्मद, I love you दिल से, thank you, thank you love. Amit Kumar Haldar, তুমি কালকে বসে আছো, কালকে চলে আসো লাইফে। ওকে ওকে। আমি দিনের বেলা কথা দিতে পারছি না, কেন আমি সময় পাই না তো, রাত্রে হলে আমি চলে আসি। আজকে আসতে একটু দেরি হয়ে গেল, আমার মেয়েকে খাওয়ানো, ঘুম পাড়ানো। দিনের বেলা কথা দিতে পারছি না আমি। मोहम्मद, आप बहुत अच्छे लगते हो, thank you. Ashraful, কে গো তুমি, নাম কি গো তোমার? তুমি কি পাগল না পাগলি? পর কি শর্ট না শাড়ি? পর কি শার্ট না শাড়ি? মুখে কি মেকআপ না দাড়ি? হাতে কি ব্রেসলেট না ঘড়ি? তুমি কি নর না নারী? তুমি কি জিন না পরী? জিন না পরী? আমি কি তোমার বন্ধু হতে পারি? অবশ্যই তো বন্ধু হয়ে আছো। খুব সুন্দর লেগেছে। আমার নাম অর্পিতা, আমি হচ্ছি ঘড়ি শাখা পলা করেছি। হুম, আমি হচ্ছি নর নয় নারী, আমি হচ্ছি গৃহবধূ। সুমন, সুমন, এই কি বলো? সতীশ ফ্রেন্ড অফ ইন্ডিয়া, বৌদি তোমার হোয়াটসঅ্যাপ এক নাম্বারটা দাও না। আমি হোয়াটসঅ্যাপ চালাই না। আশরাফুল, জ্যোৎস্না ভরা চাঁদের আলো, বন্ধু তুমি থেকো আলো ভালো। রাত্রি এবার অনেক হলো, ঘুম আমরা জানিয়ে দিল। Good night, good night. খুব সুন্দর, খুব সুন্দর। আশরাফুল, ওকে বাই, ভালো থাকবেন আর শরীর শরীরের খেয়াল রাখবেন মিষ্টি বোন। অবশ্যই দাদা ভাই। আমি লাইভটা বন্ধ করবো আজকে, বেশিক্ষণ লাইভে থাকবো না, কেননা অনেক রাত হয়ে যাচ্ছে, কালকে আমার খুব কাজের চাপ আছে, সেই জন্য আমি একটু তাড়াতাড়ি বন্ধ করব। তাহলে তোমার মোবাইল নাম্বারটা দাও।
হুম, ঠিক আছে, ঠিক আছে। সন্তোষ সিং বৌদি তুমি কখন আসবে? আমি ওই রাত্রে এরকমই এগারোটা, আজকে দেরি হয়ে গেছে, কালকে আমি এগারোটার দিকে চলে আসবো। আমি এগারোটায় আসি, কিন্তু আজকে একটু দেরি হয়ে গেল, সেই জন্য আজকে আমি বারোটার মধ্যে বন্ধ করে দিচ্ছি, কালকে আবার আসবো। সন্তোষ সিং, ও হ্যাঁ, আমি ওরকম বারোটার মধ্যে মানে এগারোটার মধ্যে চলে আসি, কিন্তু আজকে দেরি হয়ে গেছে। যদি সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা আমি যখনই live এ আসবো কিংবা কোনো video দেবো তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। দাও না গো বৌদি। যারা নতুন সাবস্ক্রাইব করোনি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। যদি কিছু বলার থাকে তাতে বলে দাও। আর আমি তিন চার মিনিটের মধ্যে live টা বন্ধ করছি, কেননা অনেক রাত হয়ে যাচ্ছে আজকে। যদি এগারোটায় চলে আসতাম তাহলে বারোটা অবধি live এ থাকতাম। অমিত মাহাদা আমাকে live এ কুড়ি মিনিট দেখাবে। চেষ্টা করব একদিন বা একদিন আমি দিনের বেলা live এ আসবো তোমার কথার মতো। সন্তোষ সিং খুব সুন্দর, আগে বাড়তে থাকবে। কুড়ি মিনিট রান্না বাদে শুধু ধোঁয়া দেখতে চায়। ও তুমি ধোঁয়া দেখবে তাই, ঠিক আছে ঠিক আছে, আমি তোমাকে ধোঁয়া দেখাবো। যেদিন আমি ধান সিদ্ধ করব সেদিন live টা করব, কেমন ধোঁয়াটা হয় তুমি দেখবে। গোসাই অজয় গোসাই भाभी आप मस्त लग रही हो, thank you so much. Santu Santu বৌদি তুমি থাকলে গল্প করতে চাই। অনেক রাত হয়ে যাচ্ছে গো আজকে, আর ছোট্ট বেবি আছে, আমি না ঘুমোলেও সেও অসুস্থ হয়ে যাবে। আমার কাছ থেকে তো সে মানে এ পায়। আমি কালকে আসবো, আমি তাড়াতাড়িভাবে কালকে আসবো। তোমরা ফোন মানে সাবস্ক্রাইব করে থাকবে, আমি কালকে আমি এগারোটার মধ্যে চলে আসবো। তুমি আমাকে নাম্বারটা দাও না।
আর পাঁচ মিনিটই আছে, একদম পাঁচ মিনিট। ফার্স্ট তাড়াতাড়ি কমেন্ট করো, সাবস্ক্রাইব করে থাকো। আমি কালকে চলে আসবো তাড়াতাড়ি, কালকে অনেক কথা হবে। আমি লাইভে কুড়ি মিনিট ধোঁয়া দেখতে চাই, অবশ্যই তোমাকে দেখাবো। যেদিন আমি ধান সিদ্ধ করবো সেদিন কেমন ধোঁয়াটা হয় আর আমার মানে ফেসের অবস্থা তুমি দেখবে, ধোঁয়ায় চোখ লাল হয়ে যাবে। তারপরে ঘামের জলটা মানে এপাতে ঝরে পড়বে টপ টপ করে। তুমি থাকলে নাম্বারটা মাঝে মাঝে রাগও হয়, কিন্তু কি করবো, করতে তো হবে। মানে এত গরম লাগে এদিকে ধোঁয়া। আমি সব কাজই করি, কোনোটা বাদ দিই না। আজ ধান কাটা আসছে জমিনে, আমাকে ধান কাটতে দেখতে পাবে, ধান বইতেও দেখতে পাবে, ঠিক আছে। দিনের বেলা সবারই কাজ আছে। সন্তুর ও ঠিক আছে বৌদিমণি, ও ঠিক আছে বৌদিমণি, ঠিক আছে। আর তিন মিনিট, বারোটা হয়ে গেলে বন্ধ করবো, ঠিক আছে। সন্তু বৌদি, তোমার বাড়ি খড়গপুর কোথায় বলো? খড়গপুরের মধ্যেই। রাধা রাম রাম জি, রাম রাম জি। জয়দেব ও বৌদি কি গো?
জয়দেব কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালোই আছি। যারা লাইভে জয়েন করছো একটু শেয়ার করে দাও লাইভটা, আর একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। হুম, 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 কেমন ঘুম পাচ্ছে আমার। হাই তুলছি। জয়দেব বৌদি তোমার সাথে পার্সোনাল কিভাবে কথা বলবো? আমার পার্সোনাল কথা বলার সময় পাচ্ছি না। সন্তু কিছু খারাপ মনে করবেন না? না না, কিছু খারাপ মনে করছি না, আর কিছু খারাপ কমেন্ট করবে না। সন্তু ও হ্যাঁ তাই। জয়দেব ও সরি সরি সরি, আমি সময় পাই না কথা বলার মতন। হুম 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 হুম। জান দে দিয়া আমি। হুম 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 হুম। ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাইকে যাচ্ছে। আমি আজকে দেরি করে এসেছি অবশ্যই, বেশিক্ষণ থাকতে পারছি না। তোমরা পাশে থাকবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কিছু মনে করবে না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমি আবার কালকে আসবো। তোমরা এভাবে সবার পাশে থেকে আমাকে ভালোবাসা দেবে। ঠিক আছে। সন্তু সিং খড়গপুরে থাকি, আমি আজকে একজন বন্ধু পেয়েছি। অবশ্যই আমি খড়গপুরেই থাকি। সবাই ভালো থেকো, নমস্তে। ঠিক আছে।
Bye bye, good night, good night সবাইকে, ভালো থেকো। ওকে ওকে।